নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী ত্রিদিব চট্টোপাধ্যায়ের লেখা শেষ নাগের বিষ উপন্যাসটি পাঠপ্রতিক্রিয়া। বটানিতে এমএসসি করে ফিল্ম কেরিয়ার শুরু করেন কাঞ্চন মল্লিক। বিয়ে করেন সহপাঠী এমিলি চ্যাটার্জিকে। মেয়ে সৃজিতার জন্মের বছর চারেক পর এমিলির সাথে কাঞ্চন মল্লিকের ডিভোর্স হয়। এমিলি চলে যান আমেরিকায়। অনেক উঠতি নায়িকার সঙ্গে সুপারস্টার কাঞ্চন মল্লিকের শারীরিক সম্পর্ক হলেও সুলতা সত্যি সত্যি কাঞ্চন মল্লিককে ভালোবাসতেন। প্রযোজক অনির্বাণ সেনের সাথে সুলতার বিয়ের কিছুদিনের মধ্যেই অ্যাক্সিডেন্টে অনির্বাণ সেন মারা যান। এটা কি সত্যিই অ্যাক্সিডেন্ট ছিল, নাকি ছিল কোনো পরিকল্পিত খুন? সুলতার মেয়ে সাথী জন্মের পর সুলতা আত্মহত্যা করেন। এই আত্মহত্যার পেছনে কি কারো ইন্ধন ছিল? সাথীর বায়োলজিক্যাল বাবাকে? মাঝে কেটে যায় বেশ কিছু বছর। সৃজিতার সাথে বিয়ে হয় প্রমিতের। তাদের মেয়ে লালির প্রথম বছরের জন্মদিনে কেকে মেশানো হাইড্রাঞ্জিয়া ফুলের বিষক্রিয়ায় মারা যায় সৃজিতা ও প্রমিত। লালি বাকশক্তি হারায়। কিন্তু কী করে হলো এই বিষক্রিয়া? কে ছিল এর পেছনে? এরপর কাঞ্চন মল্লিক সিনেমা জগৎ ছেড়ে নায়োরা ভ্যালির জঙ্গলে গবেষণা করতে থাকেন তার দুই বন্ধু কিশোর চৌধুরী ও কৃষ্ণ রাস্তোগির সহায়তায়। কাঞ্চন মল্লিকের সঙ্গে ছিলেন তার ছায়াসঙ্গী যুধিষ্ঠির, নাতনি লালি ও সাথী। প্রিন্স দ্বারকানাথ প্যারিসের মমর্ত থেকে একটি বিগ্রহ কেনেন, মাতা মেরির কোলে কৃষ্ণকায় যিশু। এই মূর্তিটি আসে কলকাতা লাহাবাড়িতে। সেখান থেকে কি করে মূর্তিটি কাঞ্চন মল্লিকের কাছে আসে? যুধিষ্ঠির কি সবই জানতেন? সাথী কি জানতে পেরেছিল তার পিতৃপরিচয়? জানতে পেরেছিল তার মার আসল মৃত্যুর কারণ? যুধিষ্ঠিরের সাথে কি সাথীর কোনো সম্পর্ক হয়েছিল? সাথীর প্রেমিক কে? তার সাথে ওই বিগ্রহের সম্পর্ক কী? কাঞ্চন মল্লিককে কে হুমকি দিয়ে ফোন করত? শেষ পর্যন্ত কী হলো কাঞ্চন মল্লিকের? বুদ্ধিমতী IPS officer Jahnavi, sub inspector Nurjaman ও বন্যিশিখা এই রহস্যের সমাধান করেন। বহুস্তরে প্রাপ্তবয়স্ক ও মনস্তাত্ত্বিক রহস্য উপন্যাস এই বইটি। বন্ধুরা, যে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমি আগামীকাল আসব আবার কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে।